এরপরে প্রশ্ন হলো, আমার আম্মুর আগে বিবাহ হয়েছে, সেখানে ডিভোর্স হয়েছে, এখন যেই জায়গায় বিবাহ হয় এই বাবার সামনে আমি পর্দা করতে হবে কিনা? সম্ভবত কোনো বোন প্রশ্ন করেছেন। কোন ব্যক্তির তার যদি মা তার আগে কোথাও বিয়ে হয়েছে, সেই ব্যক্তি যার সাথে বিয়ে হয়েছে তার সাথে সন্তান সন্ততি পরের ঘরের যেগুলো হয়েছে তাদের কোনো পর্দা নাই, কারণ তারাও বাবা। মায়ের স্বামী যেই হবেন সেটা নিজের আপন বাবা না হোক, তিনি পর বাবা, সৎ বাবা, কিন্তু বাবা, অতএব তার সাথে কোনো পর্দার বিধান নাই। কোন মহিলার বিয়ের পর হয়তো তার স্বামী মারা গেছেন, এরপর তিনি আরেক বিয়ে বসেছেন অন্য কোনো পুরুষের কাছে, তাহলে যে পুরুষের সাথে বিয়ে বসেছেন তার যে স্বামী মারা গেছেন ওই স্বামীর ঘরের যদি মেয়ে থাকে, এই মেয়েরা ওই ভদ্রলোক যার সাথে তিনি পরে বিয়ে বসেছেন তার সাথে দেখা দিতে পারবে, দেখা দিতে কোনো অসুবিধা নাই। আমাদের দেশে স্বামী মারা গেলে মহিলারা অন্য জায়গায় বিবাহ বসতে পারে না, কারণ আপনারাই বাধা দেন, ঠিক না বেঠিক? সমাজের লোকেরা বাধা দেন। এটা খুবই জঘন্য একটা অপরাধ, ভালো করে জেনে রাখেন, খুব বড় ধরনের একটা গুনাহের কথা। কোন বিধবা, কোন মহিলা তার স্বামী মারা গেলে বা তালাক হয়ে গেলে তাকে যদি কেউ বিবাহ করে এই জন্য যে এই বেচারির এখন আশ্রয় দরকার, তাহলে সে আল্লাহর কাছে সওয়াব পাবে ইনশাআল্লাহ। আর সমাজের মানুষ যদি সেটাকে দোষণীয় মনে করে তাহলে সেক্ষেত্রে সেটা অনেক বেশি অন্যায় কথা, গুনাহের কথা। বিধায় সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কোন বিধবা মহিলা বিয়ে করতে চাইলে সমাজের মুরব্বী যারা আছেন আপনাদের কাছে করজোড় করে বলে যাই, তাকে আপনারা সাহায্য করবেন এবং ওই মহিলার বিয়ের জন্য আপনারা উদ্যোগী হবেন। কেউ যদি বাজে কথা বলে তাকে থামাবেন, কারণ একজন মহিলা অথবা পুরুষ তার জীবন সঙ্গী গুরুত্বপূর্ণ বিষয় দরকার হয়, তার একাকী জীবন যাপন করা কঠিন হয়, অনেক সময় সমাজে নানা রকম বিপদের মুখে, বিপত্তির মুখে পড়তে হয়, অভিভাবকের প্রয়োজন হয়, সঙ্গীর প্রয়োজন হয়। বিদায় কোন মহিলার স্বামী মারা গেলে বা তালাক হলে তাকে বিবাহ দেওয়াটাকে খারাপ মনে করবেন না, খারাপ মনে করলে আপনি খারাপ হবেন, এবং তাকে সাহায্য করবেন। বেশিরভাগ সন্তানদের আমি দেখি বাংলাদেশে যে কথার কথা আপনার মা মারা গেছে, আপনার বাবার বয়স 50, 60, 65 এরকম, কিন্তু শারীরিকভাবে শক্ত বা দুর্বল যাই হোক, ভদ্রলোক হয়তো বিবাহ করতে চান, কিন্তু ছেলে মেয়েদের ভয়ে বিবাহ করতে পারেন না। আছে না নাই? শুধু আসেনি, বরং ঘরে ঘরে ছেলে নামাজি, হুজুর, হয়তো দাড়ি টুপি আছে, হয়তো আলেমও, কিন্তু এটা সহ্য করে না যে বাপে অন্য কোনো মহিলাকে বিবাহ করুক। এই রোগটা আছে না নাই? মায়ের ক্ষেত্রে তো আরো বেশি, যে কারোর মা বিধবা হয়ে গেছেন, আপনার বাবা মারা গেছেন, আপনি সন্তান হিসাবে আপনার বাবা আপনার মাকে তালাক দিয়েছেন অথবা অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, চলে আসতে বাধ্য হয়েছেন ভদ্র মহিলা, কিংবা মারা গেছেন, আপনি এখন আপনার মা যদি অন্য কারোর কাছে বিয়ে বসে আপনি খারাপ মনে করেন, এরকম সন্তান আছে না নাই? এই সন্তান হলো কুলাঙ্গার সন্তান, অমানুষ সন্তান, স্বার্থপর সন্তান, বেয়াদব সন্তান। কারণ কি জানেন? কারণ হলো আপনার বাবা আপনার মায়ের মৃত্যুর পর তার সঙ্গী দরকার হয়, একাকী থাকতে পারে না মানুষ, যখন বৃদ্ধ হয়ে যায় বিশেষ করে একাকী থাকাটা অনেক কষ্টের হয়, একটু সুখ দুঃখের কথা বলার জন্য মানুষ হয়, তার সঙ্গ দেওয়ার জন্য, তার সময় কাটাবার জন্য, তাকে বিয়ে দেওয়ার জন্য উদ্যোগী হওয়া আপনার দায়িত্ব। আপনি স্বার্থপর, আপনি সম্পদ নিয়ে চিন্তা করতেছেন যদি আরেক জায়গায় বিয়ে দেই তাহলে সম্পদের ভাগ অন্যরা পেয়ে যাবে, ঠিক না বেঠিক? তো যেই সন্তান বাপ জন্ম দেওয়ার পরে বাপের বিপদে বাপের সুখের কথা চিন্তা করতেছেন না, আপনি নিজেরটা চিন্তা করতেছেন, আপনি কুলাঙ্গার সন্তান নাকি ভালো সন্তান? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে ভাই, দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, তাহলে সমাজ ঠিক হয়ে যাবে, আলোকিত হবে। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন।